বাংলা সাহিত্যিকদের উপরে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। মুহম্মদ এনামুল হক। তো মুহম্মদ এনামুল হক এনার সম্পর্কে যে তথ্যগুলো পড়া হচ্ছে এটা পড়া হচ্ছে ডক্টর সৌমিত্র শেখর রচিত বিষয় বাংলা বইটি থেকে। তো এখানে ব্র্যাকেটে তার জন্ম এবং মৃত্যু সাল দেয়া আছে। জন্ম উনিশশো দুই সালে আর মৃত্যু হলো উনিশশো বিরাশি সালে। তাহলে মোট আশি বছর তিনি জীবিত ছিলেন। এবার প্রথম প্রশ্ন হচ্ছে মুহম্মদ এনামুল হকের জন্ম মৃত্যু সাল কত? তাহলে জন্ম উনিশশো দুই আর মৃত্যু উনিশশো বিরাশি সাল। এর পরের প্রশ্ন হচ্ছে বুলগেরিয়া ভ্রমণ মুহম্মদ এনামুল হকের কোন জাতীয় গ্রন্থ? বুলগেরিয়া ভ্রমণ এটি হচ্ছে মুহম্মদ এনামুল হকের প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ অর্থাৎ এসে টাইপের গ্রন্থ। এরপরে আছে যে তাঁর রচিত গবেষণা গ্রন্থ কোনটি? তার রচিত গবেষণা গ্রন্থ হচ্ছে বঙ্গে সুফি প্রভাব। বঙ্গে সুফি প্রভাব এটি হচ্ছে তার রিসার্চ বেসড একটি বই বা গ্রন্থ। এরপরের প্রশ্ন আছে ব্যাকরণ মঞ্জুরি নামক বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ব্যাকরণ মঞ্জুরি নামক বাংলা ব্যাকরণ রচনা করেন মুহম্মদ এনামুল হক। এরপরের প্রশ্ন হচ্ছে তিনি কার সাথে আরাকান রাজসভায় বাংলা সাহিত্য গ্রন্থটি রচনা করেন? এটি কোন জাতীয় গ্রন্থ? সঠিক উত্তর হবে আব্দুল করিম সাহিত্য বিশারদের সহযোগে তিনি আরাকান রাজসভায় বাংলা সাহিত্য এই গ্রন্থটি রচনা করেন এবং হচ্ছে এটি এক ধরনের প্রবন্ধ গ্রন্থ। এর পরের প্রশ্ন আছে চট্টগ্রাম বাংলার রহস্যভেদ যেটি উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়, মুসলিম বাংলা সাহিত্য যা উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয় এবং বঙ্গের সুফি প্রভাব গ্রন্থ তিনটির রচয়িতা কে? এই গ্রন্থ তিনটির রচয়িতা মুহম্মদ এনামুল হক। এরপরের প্রশ্ন আছে যে মনীষা মঞ্জুষা গ্রন্থের রচয়িতা কে? মনীষা মঞ্জুষা গ্রন্থের রচয়িতা মুহম্মদ এনামুল হক। তাহলে মুহম্মদ এনামুল হক সম্পর্কে বলা যেতে পারে যে তিনি একজন লিঙ্গুইস্ট বা ভাষাবিদ এবং তিনি একজন প্রাবন্ধিক সাহিত্যিক। তার জন্ম উনিশশো দুই সালে, মৃত্যু উনিশশো বিরাশি সালে। তার একটি গ্রন্থের নাম হচ্ছে বুলগেরিয়া ভ্রমণ, এটি একটি প্রবন্ধ গ্রন্থ এবং তিনি গবেষণা গ্রন্থ লেখেন হলো বঙ্গে সুফি প্রভাব এইটা, এবং ব্যাকরণ মঞ্জুরি এই বাংলা ব্যাকরণ রচনা করেন মুহম্মদ এনামুল হক। আবার মনীষা মঞ্জুষা এই গ্রন্থটিও রচনা করেন মুহম্মদ এনামুল হক। এছাড়া তিনি আরাকান রাজসভায় বাংলা সাহিত্য এই গ্রন্থটি আব্দুল করিম সাহিত্য বিশারদের কোলাবোরেশনে বা সহযোগে তিনি এটি রচনা করেন এবং এটি একটি প্রবন্ধ গ্রন্থ। এছাড়াও তার অন্য আরও দুইটি গ্রন্থের নাম এখানে আছে, সেটা হলো চট্টগ্রাম বাংলার রহস্যভেদ এবং মুসলিম বাংলা সাহিত্য, এগুলোও তিনি রচনা করেন।